আসসালামু আলাইকুম। আজকে জাতীয় সংসদ ভবনে ওসমান হাদির জানাজা সম্পন্ন হয়েছে। সেই জানাজায় আমরা সবাই দেখতে পারছি যে হাজার হাজার লাখ লাখ জনতা সেই জায়গায় উপস্থিত হয়েছে। তো একটা মানুষ সে যে দলই করুক, সে যে দলই করুক, সেটা তার ব্যক্তিগত বিষয়। একটা মানুষ যখন মারা যায় তখন তার জন্য দোয়াই করতে হয়, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। হয়তো সে যদি জীবিত থাকতো তাহলে আমি যেহেতু আওয়ামী লীগ করি, আমি তার বিরুদ্ধেই বলতাম। যেহেতু সে মারা গেছে, এ দুনিয়া আর নেই, আল্লাহ তাআলা তাকে এই দুনিয়ার যে হায়াত দিয়েছিল সেই হায়াত উঠিয়ে নিয়েছে। তা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা জানি তাকে জান্নাতবাসী করে। একজন বিবেকবান সুস্থ মস্তিষ্কের মানুষের এই দোয়াই করা উচিত। শুধু তো বিরোধিতার জন্য বিরোধিতা করলে হবে না। আমরা তো সবাই মানুষ, অন্যায় করছে, দোষ আছে, গুণ আছে, সেটা সে অন্যায় করলে আল্লাহর কাছে শাস্তি পাবে। সে যদি ভালো করে আল্লাহ তারে তার জন্য পুরস্কৃত করবে। তো এটা নিয়ে আমার কোনো কথা নাই। যেহেতু সে মারা গেছে, তার বিরুদ্ধে আমি আর নেগেটিভ কিছু বলতে চাই না। আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক। এবং আমরা আজকে জানাজায় দেখছি যে লাখ লাখ লোক হয়েছে, এটা তার একটা অর্জন। সে যে রাজনীতি করুক, এটা তার একটা অর্জন। তো আমি এখন যে বিষয়টা বলতে চাচ্ছি যে জানাজা নামাজ শেষে এই যে বাংলাদেশের অসভ্য কিছু মানুষ যারা জানাজায় গেছে, সবার উদ্দেশ্যে আমি বলতাছি না, যারা এই কাজটা করছে, জানাজা শেষে সবাই কেন সংসদ ভবনে ঢুকা পড়লো? কেন আবার নতুন করে সংসদ ভবনে হামলা চালাইলো? সংসদ ভবন তো শুধু আওয়ামী লীগের না, এটা তো দেশের জনগণের, সবার। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, যত দল আছে সবারই। সংসদ ভবন কি শুধু আওয়ামী লীগের? সংসদ ভবন সবার। তো এই কেন জানাজা শেষে সংসদ ভবনে যাইতে হবে? এই যে দেখেন, এই যে
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রোটোকল ভেঙে সংসদ ভবনে প্রবেশ করে ফেলছে।
লক্ষ লক্ষ জনতা প্রোটোকল ভেঙে প্রবেশ করে ফেলেছে সংসদ ভবনে, আমরা দেখতে পাচ্ছি।
তো কেন এই জানাজা নামাজে গেছেন, জানাজা নামাজ পড়াইছেন, শেষ, আপনারা যার যার বাসায় ফেরত যাবেন। কেন জানাজা নামাজ শেষে সংসদ ভবনে কেন ঢুকা পড়তে হবে? এই প্রশাসনের, আর্মির, র্যাব, ডিবি, পুলিশের প্রোটোকল ভেঙ্গে কেন সংসদ ভবনে ঢুকা পড়তে হবে? এটা কোন ধরনের অসভ্যতা? আপনারা আইন মানবেন না, নিয়ম মানবেন না, কানুন মানবেন না, সব দোষ আওয়ামী লীগের। আপনারা কি? আপনার এটা এটা কোন বর্বর যুগে এসে পড়লাম আমরা? সংসদ ভবন পবিত্র একটা জায়গা, এটা সবার জন্য। সংসদ ভবন তো শুধু আওয়ামী লীগের না। একবার সংসদ ভবন ভাঙচুর করছেন পাঁচই আগস্টে, সেটা ঠিক আছে, না মাইনে নিলাম। এখন কেন আপনারা ওই জায়গায় গেছেন জানাজা নামাজ পড়ানোর জন্য? জানাজা নামাজ শেষে আপনারা হাদীকে কবর দিয়ে যার যার বাসায় ফেরত যাবেন। কেন আবার সংসদ ভবনে গিয়ে হামলা করতে হবে? কেন প্রোটোকল ভেঙে সংসদ ভবনে ঢুকা পড়তে হবে? এই অসভ্য অসভ্য মানুষ, এরা কি কোনদিন সভ্য হবো? যার বুদ্ধি হয় না নয় বছরে, তার তো হয় না নব্বই বছরে। এটা আমি সবার উদ্দেশ্যে বলতাছি না, যারা এই অসভ্যতা করছে তাদের উদ্দেশ্যে আমি বলতাছি। এদের না আছে লজ্জা, না আছে শরম, না আছে কোনো কিছু।